সমাধান না হওয়া পর্যন্ত এই বিআরটিসি গাড়ি পাথরঘাটা স্থান থেকে যাবে না। এটা হলো আমাদের মূল কথা।
বাংলাদেশের ছাত্ররা আছি, আমাদের কর্মীরা আছে, আমরা তাদেরকে সরাসরি প্রতিহত করব এবং আওয়ামী লীগের যারা দালাল আছে, যারা দুর্নীতি করতে চায় এখনো।
রহমতুল্লাহ। আমরা আমরা আসছি হচ্ছে বিআরটিসি কাউন্টারের সামনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মনির ভাই। আসলে পাথরঘাটা টু বরিশাল যে বাসটা ছাড়ে ওই বাসের সুপারভাইজার, ওনার নামটা ভুলে গেছি, উনি আসলে আমাদের সভাপতি হৃদয় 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 ও আসলে আমাদের সভাপতির সাথে খুব বাজে বিহেভ করেছে এবং আরও কয়েকটা যাত্রীর সাথে খুব বাজে বিহেভ করেছে। এজন্য আসছি যে আসলে কোনো দুর্নীতি, কোনো সন্ত্রাস এই বাংলাদেশ থাকবে না। দ্বিতীয়বার আমরা ইনশাল্লাহ স্বাধীন করেছি এই দেশটাকে, কোনো দুর্নীতি কোনো সন্ত্রাস থাকতে পারবে না।
আমাদের সাথে যদি এই হয় তাহলে একটা সাধারণ মানুষের সাথে কি সার্ভিস হয়? স্বাধীন স্বাধীন কই কি স্বাধীন হয়েছে দেশ? আমরা যে এই যে পলাই থাকলাম, ঘুমাইতে পারলাম না, আন্দোলন করলাম, জেলায় গেলাম আন্দোলনে, আমরা মূল দল
আমাকে দাবি কান্দর হেরে আনছে, আইনের সার্ভিস তাহলে আমাকে তো
ভাই কান্দর ভাই, ফোন কি তারা দিয়েছেন?
হিসেবে আমরা আন্দোলন করলাম, মূল মূল জায়গায় অন্যরা ভোগ করে। তা আমরা যদি এই ভোগ করি, সাধারণ মানুষ কি ভোগ করে?
লোকটা কি আমি কি আনতে পারবেন এই জায়গায়? আপনার তার এরকম কোনো ব্যবস্থা আছে আনার?
ব্যবস্থা আমি চেষ্টায় আছি।
আপনি চেষ্টা করে বিচারটা হেবে করবেন এবং সবার মাঝে এখন করবেন, নাহলে কিন্তু ঝামেলা আরো বেশি হইবে।
অবশ্যই অবশ্যই বিচার এখানে বসে হবে,
কিন্তু ঝামেলা আমরা যাইতে
আমি
বিচার এখানে
চাই না।
বরিশাল থেকে আসছিলাম, আমি ঢাকা থেকে আসছি একটা কাজে,
আপনাকে বিচার আপনারা করবেন, আমরা কিছু করবো না।
না না না, বিচার অবশ্যই হবে।
বরিশালে আসছি। বরিশালে তখন আপনার ফজরের নামাজের সময় নামাইতেছে, দিলে আমরা আমি নামছি, নামার পরে নিয়ে তো করেছে বিএটিসিতে যাই, অনেক সময় আমি উঠি না, নিয়ে বিএটিসিতে ওঠার পর আমি উঠছি, উঠিয়ে অনেক সময় দাঁড়ায় রয়েছি, প্রায় পৌনে এক ঘন্টা।
বিচার আপনারা যখন যখন বেদবি করছে ওর বিচার হবে, শুধু আপনাদের না, ও কমপ্লেন আরো একটা আছে, আরো দু একজন কমপ্লেন আর বিচার অবশ্যই হবে। ওর বিচার যে করবে আমি তারে ফোন দিতে আছি, ফোন রিসিভ করতে আসেন।
সাড়ে সাতটায় ছাড়ার কথা, সেখানে পৌনে আটটায় ছাড়ছে। আমরা সাতটার সময় গাড়ি আছে, সাতটার সময় আমি উঠে একটা সিটে বসছি। বসলে একটা ছাত্রের সাথে আমার তর্ক হয়েছে যে এই সিটটা ওনার। আমি বললাম যে ভাই এটা তেত্রিশ নাম্বার সিট, আর ওই এর মধ্যে কন্ট্রাক্টর আসলো না, না আসলে আমি প্রায় পৌনে একটা পর্যন্ত দাঁড়াই থাকার পর আমি বলি না, এবার কন্ট্রাক্টর আমি ডাক দিলাম। তো কন্ট্রাক্টরে বললাম যে আপনার চাকরি, আপনি কি কন্ট্রাক্টর? বলে হ্যাঁ। তা আপনার চাকরিটা কি? আপনার তো একটা ডিউটি আছে এখানে, চাকরি আছে।
অবশ্যই অবশ্যই।
বলে যে হ্যাঁ। তাহলে আপনার চাকরিটা কি? এই টাকা উঠাই নিয়ে ওইখানে বসে থাকে, এটাকে আমার গাড়ি ছাড়া লাগবে, কি করা লাগবে? আমি কি আপনার আরো কাজ আছে, যাত্রীগুলো ঢুকবে, যাত্রীর সাথে এসে আপনি যাত্রীর সেবা দেবেন, সেবা দেবেন। আমরা তো পরিবহনে উঠি, আমরা তো জানি কন্ট্রাক্টর এসে সাথে সাথে সিটে বসাই দেয়, কোনো ঝামেলা নাই। এ জায়গায় সে আমার সাথে অত্যন্ত গরম ভাষায় কথা বলছে। বললে আমি বললাম যে ভাইজান পাশে পিছনে বলার পর বলে যে এটা কাউন্টারে যে বলছেন, আমি আমার যে পিছনে যে সিটটা দিছে দুইটা মহিলা, আমার মতো লোকই ওইখানে বসতে পারে, দুইটা মহিলা বসে, ওটা কাউন্টারের সাথেই বসেন।
না, মহিলার ভিতরে
বলার পরে এক পর্যায়ে বললাম ভাইজান এটা কি কোনো কথা, এই এগুলো কি কোনো কাজ? এসব বলার পর উত্তেজিত বলা বলার পরে আমি বললাম ঠিক আছে আপনার সাথে পাথর কাটা দিয়ে বুঝ করাবে, বুঝছেন? অনেক গরম টরম দিল। এখন আমি এ জায়গায় আমার ছাত্র এবং যুব যুব ভাইরা খবর পাওয়ার পর এরা তো আসছে, কিন্তু সে তো পলাইছে, সে তো ওদিকে এদিক থেকে মোবাইল করছে, না করলে সে পায় না, মোবাইল করার পর সে ওদিকে দেখি যে ফাঁকে নেই।
কোনখান থেকে বড়াই গেছে বলতে পারেন?
এটা ওই আপনার ব্রিজের আর এই বাজারের মধ্যেই ফাঁকে নেমে গেছে।
যে কোনো জায়গায় আর কি নাম।
দাবি গেছে, আমি তো খেয়াল করি না, তারপরে এখানে এসে দেখি যে সেটা যাই হোক, আমরা আমাদের কথা হলো
কাউন্টারের ব্যয় কি আপনি? আমরা
জি, আমি আমি
কি,
একটু আমরা একটু জানতে চাই যে আসলে যেহেতু এই যে ভাই ভদ্রলোক যিনি বরিশাল থেকে পাথরঘাটা থেকে আসতেছিলেন, কিন্তু মধ্যে ওনার সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, ওনাকে সঠিকভাবে বসতে জায়গা দিল না এবং উল্টো ওনার সাথে রাব বিহেভ করলো, বিভিন্ন রকম খারাপ আচরণ করলো। আসলে বিআরটিসি বিআরটিসি একটি সুন্দর পরিবহন এবং যেই পরিবহনটি আসলে বাংলাদেশের মানুষ চায় যে এখান থেকে এটা স্বচ্ছ, অন্য জায়গাটা ব্যক্তিগত মালিকানা হতে পারে, কিন্তু যেহেতু এটা বাংলাদেশ সড়ক পরিবহনের কর্পোরেশনের একটি জায়গা, আসলে আপনি বিষয়টি কেমন দেখছেন এবং আপনি আসলে এই ব্যাপারে আসলে কি ব্যবস্থা নিতে যাচ্ছেন?
জি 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 স্বচ্ছ সেবা পাবো, এটা অবশ্যই। আচ্ছা, এই ব্যাপারে ওই সুপারভাইজারটা এখন উপস্থিত, তাকে উপস্থিত করে অবশ্যই এটা ব্যবস্থা নেওয়া হবে।
এবং কে ফোন দিয়েছে তাকে?
ওনার নাম কি?
তার নাম হচ্ছে হৃদয়।
হৃদয়। ওনার বাসা কোথায়?
তার বাসা আমি সঠিক জানি না, আমি নতুন আসছি এখানে, তো আমি সঠিক
এটা নতুন আছে, আগে চাকরি করেছিল সে।
তো আমার আমার যারা উপরে,
আমাদের কথা হলো
আপনাদের পক্ষ থেকে কি রকম
হ্যাঁ অবশ্যই আমার উপরে যে আছে সে অবশ্যই এটাকে বসে একটা সমাধান, সুষ্ঠু সমাধান দিবে।
নাম কি কই?
আমি ফোন দিয়েছি।
সুষ্ঠু সমাধান না হওয়া পর্যন্ত এই বিআরটিসি গাড়ি পাথরঘাটা স্ট্যান্ড থেকে যাবে না, এটা হলো আমাদের মূল কথা। সুষ্ঠু আমরা এর সমাধান চাই, এরপরে তারা গাড়ি ইনশাল্লাহ তারা তারা রুটে চালাবে।
নবী
গাড়ি, যে কোনো গাড়ি হোক, পরিবহন হোক, যা হোক, সার্ভিস তো ভালো লাগে।
যে কোনো গাড়ি হোক, এটা এটা সার্ভিস দিতে হবে যাত্রী।
আরে আমার সাথে কি, আমার সাথে কিছুই হয় না, সামনে দিয়ে আরো দুইজন এসে বিশাল গ্যাঞ্জাম, ওই ওই বিশাল গ্যাঞ্জাম, পাশে আর একটা লোকাল
এখানে আসলে ইসলাম কি যেন ইসলাম আন্দোলনের কি না না
ছাত্র আন্দোলন উপজেলা সহ যুব আন্দোলন সভাপতি উপজেলার।
যুব আন্দোলনের সভাপতি মনির ভাইয়ের সাথে আসলে যে
যাত্রীর মধ্যে ওই পুরো যাত্রী
হ্যাঁ।
বিআরটিসি কাউন্টার ম্যানেজার সরি সুপারভাইজারের সাথে রাব আচরণ করেছেন তিনি। আসলে মূলত তিনি যুব আন্দোলনের কিংবা তিনি সাধারণ মানুষ, কিন্তু একজন পাবলিকের সাথে এরকম আচরণটা আসলে আপনি কেমন দেখছেন?
এ ওই হৃদয় কই?
তো বিষয়টা হচ্ছে বাংলাদেশে রিসেন্টলি যে একটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, এটা আমরা সবাই জানি। সুতরাং এখনো বাংলাদেশে আওয়ামী লীগের অনেক দোসর আছে যারা এখনো দুর্নীতি করার সাহস করতেছে। আমি তাদেরকে আমরা আমরা যারা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছাত্ররা আছি, আমাদের কর্মীরা আছে, আমরা তাদেরকে সরাসরি প্রতিহত করব এবং আওয়ামী লীগের যারা দালাল আছে, যারা দুর্নীতি করতেছে এখনো, তাদেরকে কোনো দুর্নীতি এবং অন্যায় করতে দেওয়া হবে না।
আজকের ঘটনাটি আসলে আপনি যদি সংক্ষেপে বলতেন, এই ব্যাপারে আপনারা আসলে কি চাচ্ছেন?
এটা হচ্ছে যেহেতু এটা একটা বাংলাদেশ সরকারের একটা সার্ভিস, বিআরটিসি কাউন্টার বা বিআরটিসি বাস, তো এইটা হচ্ছে আমরা চাচ্ছি যে তারা খুব সুন্দর একটা সার্ভিস দেয়, তাদের কাছ থেকে যেটা আমরা এক্সপেক্ট করি সেটা যেন তারা আমাদেরকে দেয়।
আর এই যে এই যে হৃদয়, হৃদয়ের ব্যাপারে আসলে আপনাদের কি কি দাবি রয়েছে?
আর হৃদয় যদি হৃদয়কে যেহেতু আমরা ইসলাম লালন করি, ইসলাম একটা শান্তির ধর্ম এবং আমরা ইসলামী সংগঠনে কাজ করি, আর সে যদি তার ভুল বুঝতে পারে এবং সে যদি ক্ষমা চায় তাইলে তাদেরকে তাকে মাফ করে দেওয়া সম্ভব, কিন্তু এবং তাকে আইনের আওতায় আনতে হবে। আর যদি সে ক্ষমা না চায়, পুনরায় যদি সে এই কাজ আবার করে, তাহলে অবশ্যই তাকে এই পদ থেকে বহিষ্কার করা করতে হবে। না হয় আমরা বিআরটিসি কাউন্টার যে যে বাসে সমস্যা হয়েছে ওই বাসটা আমরা চলাচল কিন্তু বন্ধ করে দেবো।